নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন আগের তুলনায় একটু ভালো আছি। তোমরা যারা আমার ভিডিওটা রোজ দেখো তোমরা অবশ্যই জানো যে আমি একটু অসুস্থ ছিলাম, সেই কারণটাও তোমাদের বলেছি। তা আজকে একটু ভালো আছি বন্ধুরা। তা আজকেও দেখো আমি কোনো তরকারি নিয়ে আসিনি, আজকে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা আর একটু বেগুন নিয়ে চলে এসেছি। তা তোমরা কে কী খেলে আজকে বন্ধুরা, আমি এটা সকালের খাবার খাচ্ছি, তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি এখন একটু হালকা খাবারই খাচ্ছি ভয়ে ভয়ে, কারণ কখন আবার পেটে ব্যথা ওঠে এর জন্য। তো মেডিসিনগুলো আমার চলছে, এর জন্য ভালোই রয়েছি। তা তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করছি আজকে। কি বলো তো বন্ধুরা, মানে খেতে ইচ্ছা করছে কিন্তু ভয় লাগছে যদি আবার পেটে ব্যথা হয়, এর জন্য খেতে সাহস পাচ্ছি না। কারণ গত দুদিন ধরে আমি বেশ শুধু ভেন্ডি সেদ্ধটাই খেয়েছি। এর আগের গতকালের ভিডিওতেও দেখেছো যে মাছের আমি ঝোল খাইনি, মাছ ভাজা নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই শনিবার তোমরা অনেকেই নিরামিষ খাও, তা আমি তো বলেছি আমার যেদিন মাছ না হয় সেদিনকার আমি নিরামিষ খাই, আমার যেদিন ইচ্ছা হয় সেদিন আমি নিরামিষটা খাই। তো বন্ধুরা, আমার মতো তোমরা কারা কারা সকালবেলা গরম ভাত এইভাবে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা এইভাবে খাও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
খুশি করে।
এই বন্ধুরা, আকাশটা দেখো কিরকম মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মনে হয় বিকালে একটু ঝড় বৃষ্টি হতে পারে।
ওষুধপত্র দেয়নি তো তারপরে।
এই বেগুনটা বন্ধুরা আমি কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে একটু শুধু ভাজা করেছি। বেগুন ভাজা তো আমরা অনেকেই অনেকভাবে খাই, আমি আবার এই ছোট ছোট করে এরকম টুকরো করে ওটার মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ভেজেছি।
তো যাবে তো এখন নানান ইয়েও করে চলে মানে ঘুরতে ঘুরতে যায়।
এর আগেও বন্ধুরা তোমাদের আমি বলেছি আমি নিম পাতাটা খেতে পারি না, আমার গন্ধটাই সহ্য হয় না। তা সেজন্য আমি বেগুনটা খাই, শুধু বেগুনটা উচ্ছে দিয়ে ভেজে খাই।
সব রাজ্যে সব জায়গা থেকে ইয়ে করে যায়, আলু চাল সব পাঠিয়ে করে যায়। আর বর্ষার দিন বাসা যায়।
তো বন্ধুরা, আমার অসুস্থতার কথা শুনে আমার একটা সাবস্ক্রাইবার দিদি আমার সাথে দেখা করতে এসছে।
মাকে দিয়ে আমার দিয়ে আর ভালো
আমাদের এখানেই বাড়ি, তা আমার দিদি সেটা দেখা করতে এসছে আমার শরীরের খবর নেওয়ার জন্য।
তোকে নিয়ে ভাবছি ধীরে ধীরে আমি চলে হাতে একটুখানি কমে তো মানতে গেছি
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে। আর তোমরা কারা কারা সকালবেলা এরকম উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, মানে যে কোনো ভাজা দিয়ে ভাত খাও। আমি বন্ধুরা খুব একটা সকালে ভাত খাই না, তবু অসুস্থতার কারণে ভাতটা খেতে হয়েছে, যেহেতু অনেকগুলো ওষুধ খাচ্ছি তার কারণে। তা কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।